ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद हैरत अंगेज টোটকার থেকে আবার নিয়ে এসেছি একটি অদ্ভুত চমৎকারিক তড়িৎ গতি একটি টোটকা। দর্শকগণ, মানুষের মধ্যে মোহ, মায়া, প্রেম, ভালোবাসা এগুলো থাকে এবং মানুষের মধ্যে পছন্দ বলে একটা জিনিস থাকে, প্রেম বলে একটা জিনিস আছে, মোহব্বত বলে একটা জিনিস আছে, ভালোবাসা বলে একটা জিনিস আছে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ, সে ছেলে হোক ইয়া মেয়ে হোক, মোহব্বত আর প্রেমে নিশ্চিত অনেকবার পড়েছে, একবার নয়, অনেকবার। প্রেম আর মোহব্বত তো রাস্তায় চলতে চলতে হয়ে যায় একটি জ্বালা। দর্শকগণ, আমার কাছে আপনারা বহুতায়াত অনেক প্রচুর আবেদন আর নিবেদন যে গুরুজি বশীকরণের উপরে কিছু বলুন, অত্যধিক পাওয়ারফুল বশীকরণ একটু বলুন, কারণ আমরা যাকে ভালোবাসছি আমাদেরকে ইউজ করার পর, ভালোবাসার পর হঠাৎ মাঝখানে ছেড়ে দিয়ে বলা হয় ব্রেক হয়ে গেছে, চলে যায়। এটা ছেলেদের আর মেয়েদের দুজনেরই নিবেদন আমার কাছে। গুরুজি থাকতে পারছি না, রাত্রে ঘুমাতে পারি না, কোনো জিনিসে মন লাগে না, কাজ করতে ইচ্ছা হয় না, রাগ আসে ভয়ঙ্কর, মা বাবার উপরে ভীষণ পরেশানি করি আমি। এটা বয়স ম্যাক্সিমাম শুরু হইয়াছে, ধরে নিন 18-19 বছর থেকে নিয়ে আমি 60-65 বছর পর্যন্ত দেখলাম। কারণ প্রেম আর মহব্বতের জন্য বয়স কোনো জিনিস নয়। এটা আমি দেখলাম, আমার কাছে আপনারাই আসেন আর নিবেদন করেন।
যে গুরুজি বশীকরণ কি করে করা যায়, আপনার টোটকার একটা বশীকরণ এমন বলুন যেটার কারণে আমরা নিজের হারানো প্রেমগুলো পেতে পারি। দর্শকগণ, বশীকরণের জন্য একটা জিনিস তো চাই, যদি কারোর সাথে আপনার কখনো সম্পর্ক হয়ে থাকে তাকেই বশ করতে পারবেন। রাস্তায় চলতে অপরিচিত লোককে বশীকরণ করা যায় না। কোনো সময় আপনার সাথে মেল ছিল, আপনার সাথে উঠা বসা ছিল, আপনার সাথে মহব্বত ছিল, তাকেই আপনি কিন্তু বশীকরণ করতে পারেন। মনে রাখেন, এমন তো না যে আমি রাস্তায় যাচ্ছি কাউকে ভালো লেগেছে তাকে বশ করে নিলাম, সম্ভব না। ওরা আর ট্রান্স, এই দুটি শব্দ আধ্যাত্ম জগতে আছে, যার সাথে আপনার ওরা কখনো না কখনো মেলবন্ধন হয়েছে, যার সাথে আপনার ট্রান্স কখনো না কখনো মেল হয়েছে, তাকেই আপনি বশীকরণ করতে পারবেন। কারোর ফটো দেখে, কারোর এটা দেখে ছু মন্ত্র করে দিলাম, হাই করে দিলাম, বশীকরণ নয়। যুক্তিসঙ্গত। আমি অনেক বইপত্র অধ্যয়ন করে আপনাদের জন্য এই বশীকরণটি আনলাম আর সততাটা আপনাদেরকে বলে দিলাম। বশীকরণ করার জন্য আপনি কোনো আপনার প্রতিবেশীদের কাউকে দেখলেন, আপনি কোথাও একটা বাড়ি দেখলেন, কোনো বউ দেখলেন, আমি তাকে বশীকরণ করলাম, সম্ভব নয়। মনে রাখুন, বশীকরণের জন্য নিহায়ত দরকার কখনো না কখনো তার সাথে আপনার মেলবন্ধন হয়েছিল, প্রেম হয়েছিল, সম্পর্ক হয়েছিল। দর্শকগণ, ওরা প্রত্যেক মানুষের মধ্যে আছে, তার পিছন সাইডটা, মাথার পিছনে সব সময় ওরা থাকে প্রত্যেক মানুষের। আপনার চিন্তনের সাথে, আপনার ভাবনার সাথে ওরা ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত। আপনি যে চিন্তাটি করবেন ওরা তার পিছা করে। এই যে মহাবশীকরণ, যার দ্বিতীয় নাম মোহিনীও অনেক লোকে বলে, মোহ লেনেওয়ালা, মানুষকে মোহিত করে দেবে এক ধরনের, সে কি করছে সে সেটা বুঝতে পারে না। আকর্ষণ, বেতাহাস আকর্ষণ, যে আকর্ষণের মধ্যে কোনো প্রশ্ন উঠে না, কোনো প্রশ্ন উঠে না।
দর্শকগণ, জীবনে এমন কোনো লোক আমি দেখিনি যে ভালোবাসে না या ভালোবাসেনি। मोहब्बत का कोई उम्र नहीं होता, मोहब्बत कभी समय नहीं देखता, मोहब्बत কখনো জাতপাত দেখে না, मोहब्बत खूबसूरती या बदसूरती को भी नहीं देखता। आपके नजर में, আপনার দৃষ্টিতে যাকে ভালো লেগে গেছে সেটাই আপনার জন্য সুন্দরতার অনুপম রূপ। একটি মেয়েকে বিয়ের জন্য অনেক লোক দেখতে আসে, কিছু লোকে বলে বদসুরত, আবার কিছু লোকে খুব সুন্দর বলে তাকে বিয়েও করে নেয়। এটাই একটি হ্যাবিট, এটাই একটি পদ্ধতি, এটি একটি নিয়ম যেটা মানব জীবনে লাগু হয়। দর্শকগণ, এটাই আপনাকে আজকে মহাবশীকরণ জানাতে এসেছি। মনে রাখবেন, বশীকরণের মধ্যে দু তিনটি জিনিস ভীষণভাবে দরকার হয়। আপনি জানেন আমরা মহিলারা পান কেন খাই? পান হচ্ছে মোহিনীর ইয়া মহাবশীকরণের একটি অঙ্গ, সিন্দুর হচ্ছে দ্বিতীয় অঙ্গ, সুপারি হচ্ছে তৃতীয় অঙ্গ। দর্শকগণ, যাকে আপনি মহাবশীকরণ করতে চাইছেন, একটি সুপারি ছিলা হুয়া খুলে নেবেন, খুলে তার উপর গোটা সুপারির উপরে সেই ছেলে হোক মেয়ে হোক তার নামটা লিখবেন লাল পেন দিয়ে, সুপারিটাকে রাউন্ড করে একদম। পান, সুপারি এবং সিন্দুর, বাস, আর কিছু নয়। এই তিনটাকে রেখে পানের ভিতরে রেখে দুটো আপনার যেটা সিন্দুর এবং সুপারি, পানের মধ্যে পানটাকে মুড়ে নেবেন। এবং মৌলি ধাগা, এই যে পুজোর সময় যে হলুদ আর লাল সুতো আমাদেরকে হাতে বাঁধানো হয়, এটা বন্ধন বলা হয়। আকর্ষণের আরেকটি জিনিস মৌলি ধাগা, প্রত্যেকটি দোকানে পাওয়া যায় দশকর্মা ভাণ্ডারে। এবং ওই পানটাকে 7 বার ঘুরিয়ে আপনি বাঁধবেন, 7টি রাউন্ড দিয়ে পানটাকে বেঁধে গাঁট লাগিয়ে দেবেন, 3টি গাঁট লাগাবেন, 3টি, 7 বার রাউন্ড করে মলি সুতো দিয়ে বেঁধে নেবেন আর গাঁট বাঁধবেন 3টি, সেই হিসাবে মলি সুতোটাকে কাটবেন। এটাকে পূর্ণিমার দিন, পূর্ণিমা যখন চন্দ্র নিজের যৌবনকালে থাকে, চন্দ্র হচ্ছে আকর্ষণ, সুন্দরতার একটি প্রতীক। পূর্ণিমা হচ্ছে পুরো সমুদ্রকে উত্তাল করে দেয়। জীবনের বড় বড় ডিসিশন এই পূর্ণিমাতে হয়। সে জন্ম আর মৃত্যু, বড় বড় ঘটনা, ভালো আর মন্দ এই পূর্ণিমাতে হয়। দর্শকগণ, এই পানটাকে নিয়ে গিয়ে পূর্ণিমাতে কোনো জলাশয়ে প্রভাবিত করে দেবেন। পূর্ণিমার দিন জল আর চন্দ্রের ভীষণ আকর্ষণ উত্তাল করে দেয় সমুদ্রকে, আকর্ষণ হয়ে যাবে। যার জন্য করছেন তার হৃদয় ফেটে উঠবে, সে কি করে এখন চলে আসি, কি করে দেখা করব, কি করে, সেই মুহূর্ত থেকে পাগল হয়ে যায়। 3 ঘন্টে মে আসর, 3টি ঘন্টার মধ্যে এই প্রভাব দেখিয়ে দেয় এই মহাবশীকরণ। দর্শকগণ, लाल किताब से लिया गया यह टोटका वर्षों पुराना है। বলা হয় লাল কিতাব কে লিখেছে, কোথা থেকে এসেছে কেউ জানে না, এবং হিন্দি জগতে ভীষণ ফেমাস বুক লাল কিতাব আর রাবণ সংহিতা। দর্শকগণ, এই টোটকাটি আজমান যদি আপনি কাউকে ভালোবাসেন, সৎ ভালোবাসা, ভালো ভালোবাসা, কোনো জায়গায় এটাকে আপনি প্রয়োগ করে দেখুন, আপনার মনোবাঞ্ছনা, মনোকামনা আপনার পুরো হবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আপনাদের সামনে আরেকটি সুন্দর, মহা ইম্পর্টেন্ট, ভীষণ দরকারি টোটকা। টোটকা হচ্ছে অনেক বড় সমস্যার ছোট সমাধান, বড়ি সমস্যাও কা ছোটা সমাধান। তাই আজকে বিদায় নিচ্ছি, কাল আবার আসছি এই চ্যানেলে, এই সময়তে, এইখানে আরেকটি হেরাত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।